চলে আসো আমার এই মিনি kitchen এ। দেখতে পাচ্ছ এখানে কি কি আছে। এটা আমি টমেটোর আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে আছে নানা রকমের মশলার ডাব্বা দেখতে পাচ্ছ, লবণ থেকে শুরু করে যত প্রকার মশলা লাগে রান্না বান্না করার জন্য সাধারণ একটা ঘরে, এখানে সব কিছুই আছে। আর এটা আমার গ্যাস চুলা, এখানে এটা ভাত বানিয়ে রেখেছি। আর এইগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি মাছ ভাজা করছি, এখানে মাছ ভাজা করে রাখছি, মাছ ভাজছি। এগুলো ছিল একটা আমেরিকান রুই যেটাকে বলে, সেটা ছিল এক কেজির উপরে ছিল, দেখতেই পাচ্ছ তোমরা ভালো করে। আর এখানে আছে কিছু জলের বোতল দেখতে পাচ্ছ, এগুলো এটাই গরম জল আছে। আর এটা হলো যেটা আমি রান্না করব এই মাছ দিয়ে, এটা হলো মেটে আলু। অনেকে পশ্চিমবাংলার সবাই জানে এটা কিভাবে রান্না করা হয় আর কিভাবে করা হয় না, তো এটা দেখলে অবশ্যই বুঝতে পারছো। এটা এখন আমি রান্না করব, একটু সিদ্ধ করে রেখেছি যাতে এর লালাটা কেটে যায়। কেটে গেলে রান্না করতে রান্নাটা সুস্বাদু হয় আর খেতে অনেক ভালো লাগে। শুনেছি, আমি জানি না, আমি আজ রান্না করছি, অনেক বছর পরে এটা আমি রান্না করছি, কারণ আমি যেখানে থাকি হিমাচল প্রদেশে, সেখানে এই আলু পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পর আমার দাদা ফোন করেছিল যে এখানে পাওয়া যাচ্ছে, তুই যদি খেতে চাস তাহলে নিয়ে আয়। তা আমি সেখানে যে নিয়ে আসছি আর রান্নাও করছি, দেখতে পাচ্ছ রান্নাও করছি, খেতে খুব সুস্বাদু হবে বলে আমি মনে করি। আর সবাই চলে এসো, এটা রান্না হয়ে গেলে একসঙ্গে বসে খাবো, সেটাই বলতে চাইছি। সবাইকে আমার বাড়িতে নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো, একসঙ্গে রান্না বান্না করে একসঙ্গে বসে খাবো, খুব ভালো লাগবে। তোমরা সবসময় আমাকে ভালোবাসা দিয়েছো আর প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকলে আমার সফলতা পেতে বা সোশ্যাল মিডিয়াতে কারোর সফলতা পেতে অসুবিধে হবে না বন্ধুরা। এ বিষয়ে তোমাদের মতামতটা কি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুখে থেকো, আর প্রতিনিয়ত আমার এই মিনি kitchen এ তোমাদের স্বাগত।